Hello, good evening. আজকে আমাদের পাড়ার পিকনিক ছিল, তো আমি রেডি হয়ে চলে এসেছি। এটা হচ্ছে চিকেন পকোড়া আর কফি দিয়েছিল, তো কফি আমি খাই না বলে নিইনি। এটা হচ্ছে সুইটি, বুড়ি পিসি। তো বুড়ি পিসি এখন আমাকে বলছে যে এখন সবাই আসুক তারপর ভিডিও করতে, সবে সবে স্টার্ট হয়েছে, যেতে হইচইটা আরও ভালো করে বোঝা যায়। তো যাই হোক, প্রথম থেকে তো ভিডিওটা নিতে হবে, নাহলে তোমরা কী করে বুঝবে বলো আমরা কীরকম এনজয় করেছি। তো চলো, এখানে কফি পকোড়া খাওয়া হচ্ছে, তারপরই হচ্ছে এখানে রেডি করা হয়েছে, আমাদের গেম স্টার্ট হবে। উইকেট ফেলা ফার্স্ট ছিল, বল মেরে উইকেট ফেলা, এটা ফার্স্ট গেম ছিল আমাদের। এখানে আমাদের প্রথম খেলা স্টার্ট হয়ে গেছে। আমি সবার আগেই বল হিট করেছিলাম, পারিনি, কিন্তু দুঃখের বিষয় আমার ভিডিও কেউ নেয়নি। তো যাই হোক, পারিনি, না নিয়েছে ভালো হয়েছে। তো চলো খেলাটা দেখাচ্ছি, দেখো সবাই এক এক করছে। এখন রাহুল গেছে বল দিয়ে উইকেট ফেলতে, তো দেখা যাক পারে কি না আদৌ। দুবার হয়ে গেছে, এটা হচ্ছে তিনবারের বার, দুবারও কিছুতেই এতে হিট করতে পারিনি, যা তিনবারের বারও হিট করতে পারিনি। দেখা যাক বাকিরা কে কতবার পারে, দেখা যাক কে জেতে, দেখা যাক।
না না, মাটিটা ইয়ে তো।
ব্রাহ্মণদের এক নম্বর বল।
আরেকটা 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 আরেকটা
আর একটা তিনটে হবে।
আরে হুইসেল কোথায়? হুইসেল তুই তো দিবি বললি।
চলো।
আরে লাভলি।
এক।
দে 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 দে। এই সোজা সোজা
সোজা।
এই তো সামন্তরা রেখেছে,
তুমি উড়ে যাবে।
তিনটে চান্স, তিনটে চান্স।
ফোনটাকেই শুনে দেবে।
লেগে গেছে।
তুমি অনেক পেছনে দাঁড়িয়ে আছো, একটু সামনে এগো। দাগের অনেক সাইড। হ্যাঁ
এটা অর্পিতা বৌদি, মান্টু মাইমা, মান্টু মাইমা।
দাগের থেকে নো বল হয়ে যাবে।
এই ওপর দিয়ে তুলে একদম এক টিপে
লেগে গেছে এবার, এবার শিওর লেগেছে।
হবে ক্যামেরা, দাঁড়া দাঁড়া, হবে হবে। বলটা যাবে তো। বাইরে পাওয়া যাচ্ছে, বাইরে পাওয়া যাচ্ছে, বাইরে পাওয়া যাচ্ছে, বাইরে পাওয়া যাচ্ছে।
মেরেই ফেলবো, মেরেই ফেলবো। হ্যাঁ মেরে মার মার ওকে।
বুড়ি পিসি সরে এসো।
কেটে মারলে তবেই লাগবে, ড্রপে লাগবে
ড্রপে একবারে যাবে না। নিচে মারছিস কেন? ওই ছুটে
সোজা উড়িয়ে মারো।
ও হয় বল দে।
এইটাও কি তিনবার করে?
ছজন তিনবার করে।
কি কাণ্ড করছে সত্যি। আচ্ছা এবার মনে করো
ঠিক করে করো গো। আরে পরের খেলাগুলো কখন হবে তাড়াতাড়ি নিন না।
আমাদের বল দিয়ে উইকেট ফেলায় ছজন পাওয়া গেছে, তাদের মধ্যে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড বাঁচতে হবে, তো সেই জন্য আবার টাই ব্রেকার খেলা হচ্ছে। এই টাই ব্রেকারের মধ্যে দিয়ে যে কোনো তিনজনকে বাছা হবে। তো টাই ব্রেকার খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কোন তিনজনকে আমরা পাওয়া যায়।
এটা লাগবেই লাগবে, গুলি আমি
ওগুলো পয়েন্ট দিচ্ছি। হয়নি।
আরে তুই গিয়ে লাগিয়ে দিয়ে।
হয়নি। এই না হলে আবার প্রথম থেকে হবে।
ভেঙে ভাগ করে নিয়ে নাও।
এই একবার হলো না। এই ডিসকোয়ালিফাই, তুমি ছোট বড় বলে নিয়ে নেবে।
আমাদের প্রথম খেলা শেষ হয়েছে, দ্বিতীয় খেলা স্টার্ট হয়েছে। তো দ্বিতীয় খেলা ছিল হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। ফার্স্ট প্রতিযোগী এখন যাচ্ছে, এর পরেরটাই আমি ছিলাম। দেখতে থাকো আমি আদৌ পেরেছি কি না, কি হয়েছে, কে কে পেরেছে। চলো খেলা শুরু হয়েছে, দেখতে থাকো কি কি হচ্ছে।
আই বেশি ঘুরলে হবে না।
তিনটে তিনটে। আরে সোজা হ। এক একজন আমার মাথা।
তুমি বসো না, বসো।
না না আমি বসবো না, আমি ভিডিও করছি।
একদম ওকে আছে। যাক
না না না
না না, দেখতে পাচ্ছ?
আরে যেখানে
এই পায়ে করে খুঁজলে হবে নাকি? পায়ে ঠেকলে তারপর মারবে। দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে। এই সুইটি নামিয়ে বাঁধো, দেখা যাচ্ছে তোলা হয়ে গেছে। হ্যাঁ, নাকটা খালি খুলে রাখ, ব্যাস এবার বাদ, নাকটা খুলে রাখ খালি।
নাকটা না ওরম ভাবে হলে দেখা যাবে। আরেকটা গান দিবি না? আর গান দিস না, ওই এমনি দেখা যাবে। হ্যাঁ মেরে দে, হ্যাঁ
একদম সিধে সিধে করবে।
কারণ আলো জ্বলছে তো, অন্ধকার তো নেই এখানে। মেরে দেবে, মেরে দেবে।
সরে যাও, সরে যাও। যাবো? হ্যাঁ রেডি, চলো।
আর ওটা গোল করে দাও।
এখানে হাঁড়ির চারপাশে একটা গোল করা রয়েছে, তার মধ্যে যারা মারতে পারবে তো তাদেরকে সিলেক্ট করা হবে।
এ চশমা খুলে নিলে দিয়ে
তো সেই হিসেবেই ধরা হচ্ছে। দেখা যাক আমি গোলের মধ্যে মারতে পেরেছি, ফার্স্ট প্রতিযোগিতাও তাই করতে পেরেছে।
কেউ কোনো কথা বলবে না।
এবার কে কে পারে চলো দেখতে থাকো।
দশ।
আমাদের থার্ড প্রতিযোগীও গোলের মধ্যেই মারতে পেরেছে। তো দেখা যাক আর বাকিরা কে কী মারতে পারে। এবার রাহুলের চোখ বেঁধে দেওয়া হচ্ছে, দেখা যাক রাহুল গোলের মধ্যে মারতে পারে কি না।
দেখে নাকটা খুলে দিয়ে, নাকটা খুলে দিয়ে। ও চশমা ছাড়া এমনিই দেখতে পায় না, চোখ খুলে চাপা পড়া না পড়া সুইটির মতনই অবস্থা, এমনিও দেখতে পাবে না, এমনিই দেখতে পাবে না, চশমা নেই তো, চশমা ছাড়া, চশমা তো আমার কাছে, চোখ বাঁধা, তাছাড়া চশমা নেই, দেখতেই পাবে না।
আমি জানি তো মেরে দিয়েছে, আবার ঘুরে চলে এসছে।
হ্যাঁ
আমি জানি দেখতে পাচ্ছে যেভাবে যাচ্ছে।
রাহুল বেল ভালোই এগোচ্ছে, কিন্তু লাস্ট অব্দি গিয়ে গোলের মধ্যে মারতে পারিনি। ঠিক আছে, দেখা যাক পরেরটা হবে। এর বাকিরা কে কী করে চলো দেখা যাক। আমাদের দ্বিতীয় খেলা
ডিসকোয়ালিফাই হয়ে গেছে, দাগের বাইরে চলে গেছে।
আরেকজন প্রতিযোগী যে তিনি দাগের বাইরে চলে গেছে। এখন দ্বিতীয় খেলা শেষ হয়ে তৃতীয় খেলা স্টার্ট হয়েছে, গোল পোস্টে বল হিট করা। আরও অনেক প্রতিযোগী ছিল, সবের সবার ভিডিও আমি নিতে পারিনি, তো চলো অল্প অল্প করে নিয়েছি। আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড দ্বিতীয় খেলায় পাওয়া গেছে, তো তৃতীয় খেলা স্টার্ট হয়েছে। এখন ফার্স্টে ছেলেরা পার্টিসিপেট করবে, তারপর মেয়েরা পার্টিসিপেট করবে। সেখান থেকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বার নির্বাচন করা হবে। দেন দেখা যাক কে কীরকম খেলে।
আস্তে আস্তে ধরে মার, হুটোপাটি করলি ও আবার সেই ইয়ে করে মারছি।
সুইটা একটু সরে যা,
রাহুল পার্টিসিপেট করেছে, ফার্স্টেরটা ইটে লেগেছে, গোল পোস্ট হিট করেনি।
এরপরটা ঠিক করে দাও, ঠিক করে।
মানে আমাদের গোল পোস্টে যে দুটো ইট দুটোর মাঝখান দিয়ে বলটাকে পাস হতে হবে, ইটে লাগলে হবে না। যাক, একটা গোল করতে পেরেছে। মাঝখানে বাকিদের আমি অতটা সবার ভিডিও নিতে পারিনি। এবার মেয়েদের পার্ট শুরু হয়ে গেছে। তো আমাকে বলেছে হিট করতে, যথারীতি আমি ধরিয়ে ফেলেছি, আমি কোনো গোলই করতে পারিনি। প্রথমবার ধরে ফেলেছিল, তো সেটা কাউন্ট হবে না। আরও তিনবার করার সুযোগ পেয়েছি।
তো মোটামুটি তিনবারের মধ্যে একবারও আমি করতে পারিনি, যেটুকু মানে একবার বাঁ দিক একবার ডান দিক, কোনোটা হিটই করলো না। বলটা বাঁ দিক দিয়ে যেতে যেতে এমন জায়গায় চলে গেল, বলটাকে আবার খুঁজে আনতে হলো।
ওইখানে দাঁড়িয়ে থাক, ওইখানে দাঁড়িয়ে থাক। বাঁ দিক করে এ ডান দিক করে মারো।
কি দুঃখজনক অবস্থা আমার, একটা বল সামলাতে পারছি না। বাহ, আবারও বেরিয়ে গেল, দুবারের দুবারই বেরিয়ে গেল।
নয়ন জোরে মারো, ডান দিকে।
এবার বাঁ পা দিয়ে ট্রাই করেছি, ও আবার ডান দিক দিয়ে বেরিয়ে গেল। বাহ, নেওয়া হয়নি। তো এবার মিউজিক্যাল চেয়ার স্টার্ট করা হচ্ছে। তো চলো মিউজিক্যাল চেয়ারটা দেখো কীরকম কী হয়েছে। এরপর আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন রয়েছে। রাহুলকে গান চালানোর দায়িত্ব দেওয়া হয়েছিল উল্টো দিকে ঘুরিয়ে, সে এমন টাইমেই গান বন্ধ করেছে, ফার্স্ট আউটটা আমিই হয়েছি। চলো দেখো বাকিরা কে কী করছে।
চালু কর, চালু করো, চালু করো, চালু করো আর বন্ধ করো। যে বাজাবে সে না দেখে। না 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 না, এটা হবে না, এটা হবে না, এটা পড়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, চালু চালু করো, চালু করো।
আর একটু কাছে যাও, আর একটু কাছে যাও, আর একটু কাছে যাও। হ্যাঁ, আর একটু ক্লোজ। কে কার হাতে গেল?
আরো কাছে যায়।
কাছে হয়ে যাচ্ছে।
এই গিয়ারটাকে রাউন্ড করো।
বাপির কপালে বালতি লাফাচ্ছে একটা।
হ্যালো, হ্যাঁ নমস্কার।
না ধরতে পারবে না, ঠিকই আছে।
হ্যাঁ, আবার কালকে সকালে পাঠিয়ে দেবো। বলটাকে মধ্যিখানে রেখে তিনজন ছুঁয়ে থাকে। না না, সকালে আবার পাঠিয়ে দেবো।
আমরা লাস্ট খেলার থার্ড পার্টিসিপেট পেয়ে গেছি।
তুমি আছো,
এবার ফার্স্ট সেকেন্ড এর মধ্যে খেলা হচ্ছে।
ছিল তো।
আমরা ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি। চলো এবার প্রাইজ ডিস্ট্রিবিউশন স্টার্ট হচ্ছে। তো এখানে সবার জন্য বালতি কেনা হয়েছিল আর মগ কেনা হয়েছিল। লাল বালতি হচ্ছে যারা হচ্ছে ফার্স্ট হয়েছে, ব্লু বালতি যারা হচ্ছে সেকেন্ড হয়েছে, আর মগ হচ্ছে যারা থার্ড হয়েছে। এখানে হচ্ছে রান্না করা হয়েছে, সেইগুলোর একটু আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো যারা যারা পার্টিসিপেট করেছিল তাদের মধ্যে যারা ফার্স্ট খেলায় ফার্স্ট হয়েছে তারা পেয়েছে লাল বালতি, সেকেন্ড হয়েছে তারা পেয়েছে ব্লু বালতি, এবং যারা থার্ড হয়েছে তারা পেয়েছে মগ।
এই হয়ে গেল একটা। হাঁড়ি ভাঙা কি হয়েছে?
এখানে একটা মগ খুঁজে পাওয়া যাচ্ছিল না।
তুমি ও মাংস তুলছো, তুমি নিয়ে নাও। এই সেকেন্ড, এই সেকেন্ড কে? এই এই ওটা নাও।
আমি হাঁড়িভাঙায় দ্বিতীয় হয়েছি, তাই নীল বালতি পেয়েছিলাম। তো এখানে মগ আর বালতি নিয়ে কে বালতি নেবে কে মগ নেবে এই নিয়ে কথা হচ্ছিল। তো একটা দারুণ পরিবেশ ছিল, খুব এনজয় করেছি আমরা পাড়ার পিকনিক। আমার এটা প্রথমবার ছিল, আগের বছর আমি পিকনিকে ছিলাম না, কারণ আমি ওই যে টাইমে পিকনিক হয়েছিল সে টাইমে ছিলাম না। তো এটা আমার প্রথমবার পিকনিক পাড়ায়। আমি দারুণ এনজয় করেছি, খুব ভালো লেগেছে। সবার সাথে সবাই খুবই ভালো, খুব কোঅপারেটিভ, খুব মিশুকে, খুব ভালো লেগেছে আমার পিকনিকটা। তো প্রচণ্ড এনজয় করেছি। তোমাদের কেমন আমাদের পিকনিকটা লাগলো বলো। তো আমি দেখাচ্ছি আমার গিফটটা, আমি পেয়ে এতটাই খুশি হয়েছিলাম।
আমাকে বালতির সঙ্গে মগটা দিয়ে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিলাম আমি, পোজ দিতে গিয়েও আমি হেসে ফেলেছি।
হ্যাঁ
তো খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি।
না না, আমি আমি স্টিল ফটো তুলে নিয়েছি।
পাড়ার পিকনিক ভিডিও ইউটিউব আছে আমার, ইউটিউব চ্যানেলে দিচ্ছি। Day with me.
হয়ে গেছে।
উইকেটে উইকেটে মারা।
এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট হয়ে গেছে। তো আমাদের মেনুতে ছিল ভেজ পোলাও, আলুর দম, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো চলো সবাই এখন খাওয়া দাওয়া করছে। তো আজকের আমাদের পিকনিক এখানেই শেষ হলো। তো আমি ভিডিওটা আমার আপলোড করতে একদিন দেরি হয়ে গেছে, কারণ আমি এডিট করার টাইম পাইনি, এডিট করেছি।
কি জানি।
তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, প্লিজ সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক করো, একটা ছোট্ট কমেন্ট করে দিও, তাহলে এরকম আরও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। ইনফ্যাক্ট আমার করতে ভালো লাগবে।
হ্যাঁ দেবো। আরে শোনো, আমার না মনটা অন্য ধরনের, তুমি নাও না।
এটা এটা আপনার না, এটা ওর। বলছে আমার মনটা অন্য ধরনের, অন্য লোকে নিয়ে দিয়ে দিচ্ছে।
ও তোমার তো এ নয়,
বালতিতে দিয়ে রেখেছি।
ওটা সমেত চোট হয়ে যাবে।
আমাদের পিকনিক আজ এখানেই শেষ হলো। তো তোম আজকের মতো টাটা, গুড নাইট, আবার পরে দেখা।